ওয়াজ জীবনে বহু শুনেছেন, একটা কথাই যথেষ্ট। মুমিনদের ঈমান থাকবে, ভাগ্যের প্রতি ঈমান থাকবে। ভাগ্যের ভালো মন্দ নিয়ন্ত্রণ করেন এক আজিম সত্তা, তিনি কে? আওয়াজ বাড়ি বলুন কে? যদি আপনি নির্যাতিত হন, নিপীড়িত হন, সাহায্য মনে করছেন পাচ্ছেন না, বিজয় পাচ্ছেন না, মনে করতে হবে আমাদের মধ্যে কোনো দুর্বলতা আছে। কারণ আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মনে রাখতে হবে আল্লাহর সাহায্য বিজয় পেতে হলে আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে। শুধু বিরুদ্ধবাদীদের দোষারোপ করলে চলবে না। ইমানের পরীক্ষায় আমরা মজবুত আছে কিনা, আমল সমৃদ্ধ আছে কিনা, ইমানি চেতনা আমাদের মধ্যে কাজ করে কিনা, আমাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে। আর এই শিক্ষা নিয়ে মাহফিল থেকে যান, জীবনে এক সেকেন্ড বাঁচলেও ভরসা করব যার উপর, তিনি কে? আওয়াজ বাড়িয়ে বলুন তিনি কে? বিংশ শতাব্দীর একজন মুজাদ্দিদ রাহিমাহুল্লাহ, বিশ্ববিখ্যাত তাফসীর গ্রন্থের প্রণেতা। কোন বিষয় নেই যে বিষয়ে তার লিখন নেই, যদিও কিছু লোকের গা চুলকায়। সেই লোকটাকে পৃথিবী থেকে বিদায় করার জন্য, এই কাদিয়ানীদের বিরুদ্ধে কলম ধরার জন্য, প্রতিবাদ করার জন্য তাকে ফাঁসির রায় দেয়া হলো, ফাঁসির মঞ্চে নেওয়া হবে। এমন টাইমে যদিও তার ফাঁসি কার্যকর হয় নাই, তাকে বলা হয়েছিল আপনি দুনিয়ার আদালতের কাছে ক্ষমা প্রার্থনা করুন, আপনি দুঃখ প্রকাশ করুন, আপনার সিদ্ধান্ত পরিবর্তন করুন, আপনাকে আমরা মাফ করে দেব, মুক্তির ব্যবস্থা করব। তিনি বলেছিলেন মৃত্যুর ফায়সালা জমিনে নয় আসমানে হয়। আওয়াজ বাড়িয়ে বলুন ঠিক কিনা? এইরকম ইমানি চেতনা নিয়ে থাকলে সংখ্যা দিয়ে ইসলামের বিজয় আসে না, মুসলমানদের বিজয় আসে না। বদরে আমরা বেশি ছিলাম না, ওহুদে আমরা বেশি ছিলাম না, খন্দকে আমরা বেশি ছিলাম না, কিন্তু বিজয় দান করেছেন যিনি, তিনি কে? সফলতা দান করেছেন তিনি কে? আজকে ফিলিস্তিন সহ গোটা দুনিয়ায় মুসলিমদের এ হাজারি থামাতে হলে সংখ্যা লাগবে না, কথার কাজে মুসলমান হলেই সফলতা যিনি দান করবেন তিনি কে? আল্লাহ।